আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা চিত্র থেকে ত্রিভুজের সংখ্যা বের করব একটু সূত্রের মাধ্যমে। সূত্রটি হবে 2n² - 5। এখন এন এর মান কত হবে? এন এর মান হবে এই বাহুটা যত ভাগে বিভক্ত হয়েছে, এই একটা ভাগে 1, 2, 3, এই বাহুটা তিনটা অংশে বিভক্ত হয়েছে, এই একটা অংশ, এইটা একটা অংশ, এইটা একটা অংশ, তিন ভাগে। সো এন ইকুয়াল টু হবে 3। আমরা থ্রির মান বসিয়ে দিলেই অ্যান্সার পেয়ে যাব। 2 into 3 square minus 5, 2 into 9 minus 5, 9 দুগুণ 18 মাইনাস 5, 18 থেকে 5 বিয়োগ করলে 13। অর্থাৎ এই চিত্রে মোট ত্রিভুজ আছে 13টি। একই সূত্র ব্যবহার করে 2 নম্বর চিত্র থেকে আমরা ত্রিভুজের সংখ্যা বের করব। 2n² - 5, এখানে এন হবে 1, 2, 3, 4, এন ইকুয়াল টু 4 আমরা বসিয়ে দেব। 4 square minus 5, 2 into 4 square minus 16 minus 5, 16 দুগুণে 32 মাইনাস 5, 32 থেকে 5 বিয়োগ করলে 27, উত্তর হবে 27। অর্থাৎ এই চিত্রে মোট ত্রিভুজ আছে 27টি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবো এবং শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।